রোজিনাকে এইরকম আক্রমণ করা মানে রোজিনাকে এবারে পুরো একবার আহত বাঘ করে দিল, যে রোজিনা রহমানের নাম এখন পশ্চিমবঙ্গে ছেড়ে ভারতের দিকে চলে গেল। সুতরাং কুণালদার, আমি মনে করবো কুণালদার উচিত ছিল, আমি কুণালদাকে জ্ঞান দিতে চাই না, কুণালদার উচিত ছিল যে একটা মুসলিম মহিলা তাকে অন্যভাবে কথা বলা, যে তু রোজিনা তুমি এরম বললে কেন, সেটা সাংবাদিকতার মনে হয় রীতি বা সাংবাদিকতার আদর্শ। এক সাংবাদিক আরেক সাংবাদিককে খারাপ কথা বলতে পারে না। আমি এক শিক্ষক মশাই, আমি অন্য শিক্ষককে কোনোদিন খারাপ কথা বলতে পারি না, তাহলে আমার শিক্ষকোচিত কোনো মনোভাবই তা নেই। তাহলে সাংবাদিকতার সাংবাদিক, একজন সাংবাদিক, সিনিয়র সাংবাদিক, জনপ্রিয় সাংবাদিক, তিনি একজন লড়াই করে এক মহিলা উঠছে এবং সবচেয়ে প্রান্তিক মহিলা, সেখানে মাটির রাস্তাও সেখান থেকে সে উঠেছে, তাকে বাহবা দেওয়া আমার মনে হয় উচিত ছিল। পশ্চিমবঙ্গের সাংবাদিকতা কি, একজন মহিলা সাংবাদিক হিসাবে সে রোজিনা রহমান দেখিয়ে দিয়েছে, সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে দেখিয়ে দিয়েছে একজন মহিলা সাংবাদিক সে কিভাবে লড়াই করে নিজের জায়গাটা রাখতে পারে। পশ্চিমবঙ্গের অনেক বড় বড় চ্যানেলের সাংবাদিক রোজিনা রহমানের মতো ওরকম ফাইট করে নির্দিষ্ট জায়গায় আসতে পারেনি।
কুণাল।
ওরা পুলিশের পদস্থ কর্তা বা পুলিশ কনস্টেবলের ওয়াইফ নয়, ওরা হচ্ছে গিয়ে তৃণমূলের নতুন একটা মহিলা ক্যাডার যুক্ত হয়েছে। ওরা একেবারে নামে পুলিশের ওয়াইফ সবাই, কিন্তু পরিষ্কারভাবে দেখলে ওরাই নতুন এখন এই মহিলা ক্যাডার, মানে পুলিশের বউদের নতুন মহিলা ক্যাডার দিয়ে তৃণমূল এখন পথে নামতে শুরু করেছে। এই যে পুলিশের যে ওয়াইফগুলো এসছেন, সেই পুলিশ সম্পর্কে মানুষের ধারণা আরও খারাপ হয়ে যাবে যে পুলিশের বউরা তাদেরকে মাঠে নামাচ্ছে, স্ত্রীদের মাঠে নামাচ্ছে ময়দানে, বাড়িতে ছিল মাঠে ময়দানে নামছিস, তাহলে স্কুল কলেজে যেখানে তাদের সন্তান না পড়ছে তাদের ছাড়া কেমন ধরনের কোয়ালিটির সন্তান বা স্টুডেন্ট সেটা আমজনতা জেনে গেছে। কেন মুখ্যমন্ত্রী প্রশাসনিক প্রধান হয়ে তিনি পুলিশদের উপরে গালিগালাজ করেছে? অনুব্রতর ক্ষেত্রে এক, তার বাড়ির মা বোন তুলে গালাগালি দিয়েছে, সেখানে কোনো কিছু নেই। এখানে শুভেন্দুদা পুলিশকে গালাগালি দিয়েছে, পুলিশের মা বোনদের নিয়ে গালাগালি দেয়নি। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রীর মুখের ভাষাটা কেন? আপনি নিজে বলুন না কিছু, এই সম্বন্ধে কিছু বলুন। অনুব্রতকে জানে এই বলতে পারবো না, কারণ অনুব্রত প্রসঙ্গ আসবে। তমান্নার ক্ষেত্রে তার মা বলল যে এখনো আসামিরা ঘুরে বেড়াচ্ছে, তারা ভয় দেখাচ্ছে। তাহলে আপনি মুখ্যমন্ত্রী, আপনি নাকি মুসলিম প্রীতি দেখান, তা আপনার মধ্যে এইরকম কেন দ্বিচারিতা কেন? মুসলিম ভোট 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 করেন, আরে মুসলিম মা ছোট বাচ্চা মারা গেছে, তার মাকে সামান্যটুকু সহানুভূতি নেই, তার বাড়িতে একদিন যেতে পারেননি। এবং অভয়ের অভয়ের মায়ের ক্ষেত্রে দুরকম কথা বলেছে, এক বলেছে আমি টাকা দেইনি, আবার বলছে টাকা দেবো, আবার দুরকম কথা। এখন সব কারণ যে যদি আপনি এরা যে এক মুখ্যমন্ত্রী তিনি পুলিশ মন্ত্রী, তার ক্ষেত্রে যে অন্যায় করবে সবাইকে সমানভাবে তার সাজা দিতে হবে বা সমান বিচার করতে হবে। তাহলে একজন রাজ্যের প্রশাসনিক প্রধান তিনি কিভাবে দ্বিচারিতা করছেন? অনুব্রত খেলে নিজের দলের লোক বলেই ব্যাস ছেড়ে দিলাম, আর এখানে শুভেন্দু অধিকারী বললেন বলে শুভেন্দু অধিকারী দোষী হয়ে গেলেন, এবং তার জন্যে নিজে কিছু বলার ক্ষমতা নেই মুখ্যমন্ত্রীর। নামালেন কাদের? যে পুলিশের যারা আছেন, চাকরি করেন, তাদের ওয়াইফদের নামিয়ে দিলেন মাঠে খেলার জন্যে। কিন্তু তারা যে প্রকৃতপক্ষে যে তৃণমূলের ক্যাডারদের থেকে শিক্ষিত বাণী, মানে একদম স্ক্রিপ্টেড স্ক্রিপ্টেড কিছু একটা নিয়ে এসেছিল, সেটা কিন্তু বোঝা গেছে তাদের। আপনারা কথার উত্তর দেবে না, তাহলে মুখ ঢাকছেন কেন? বাড়িতে বসে ঘন্টা পরে থাকুন, মুখ ঢাকছেন কেন? এখানে সব সাংবাদিকের সঠিক উত্তর আপনাকে দিতে হতো, সুতরাং রোজিনা রহমানের উত্তর আপনাদের দিতে, আপনারা দিতে বাধ্য। কিন্তু মুখ লুকাচ্ছেন কেন? যখন দেখছেন যে এটা তৃণমূলের নিচের অপ নিজের ওই কাদা মাখছে তৃণমূল কংগ্রেস নিজে, বা মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই কলঙ্কিত হবেন, সেই জন্যেই হচ্ছে কে অনুব্রতর কথা নিজেরা মুখ ঢাকছে। সুতরাং একজন মুখ্যমন্ত্রীর কাছ থেকে বা এই যারা গেছে মানে একেবারে খাতায় কলমে তারা ক্যাডার তৃণমূলের, সুতরাং তাদের কাছে এরকম দ্বিচারিতা আশা করা যায় না। এবং এতে যে পুলিশের যে ওয়াইফগুলো এসছেন, সেই পুলিশ সম্পর্কে মানুষের ধারণা আরও খারাপ হয়ে যাবে যে পুলিশের বউরা তাদেরকে মাঠে নামাচ্ছে, স্ত্রীদের মাঠে নামাচ্ছে ময়দানে, বাড়িতে ছিল মাঠে ময়দানে নামছিস, তাহলে স্কুল কলেজে যেখানে তাদের সন্তান না পড়ছে তাদের ছাড়া কেমন ধরনের কোয়ালিটির সন্তান বা স্টুডেন্ট সেটা আমজনতা জেনে গেছে।
বলছি, অভয়াকাণ্ডে তালা থানার ওসির নাম জড়িয়েছিল, তখন তার বউ কিংবা এই যে সিভিক ভলেন্টিয়ার, তখন তার পরিবারের লোকজন একেবারেই প্রেস কনফারেন্স করলেন না কেন? সেটা কি লজ্জার বিষয় ছিল না?
অবশ্যই বললাম তো যে এরা যে পুরো তৃণমূলের দেখছে এখন এক ঘরে হয়ে যাচ্ছে, কারণ অনুব্রত ইস্যুটা এসে গেছে। শুভেন্দুদা কি বলেছে তার থেকে তো আরো নোংরা ভাষা বলেছে অনুব্রত, আরো নোংরা ভাষা বলেছে।
তাকে তো পদ আরো বাড়িয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, পদ বাড়িয়ে দিয়েছে। এবং ওদের একজন এমপি এবং সে আইনজ্ঞ, বলে বড় আইনজ্ঞ, তাকে যখন প্রশ্ন করা হলো তিনি কি বললেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি কি বললেন, ওটা তো এ বেলেবেল, তাহলে এক্ষুনি ধরে কি হবে, এক্ষুনি তো বেল পেয়ে যাবে। কিরম কাণ্ডজ্ঞানহীন কথাবার্তা, বেলেবেল, তাহলে এক্ষুনি তাকে যে এই কাজ করবে কালকের থেকে, তাহলে তাকে পুলিশ অ্যারেস্ট করতে পারবে না, বলবে তো বেলেবেল, এই ধারায় ওকে অ্যারেস্ট করা হবে, হবে না। কি তা কি অদ্ভুত ধরনের দ্বিচারিতা চলছে। এবং মুখ্যমন্ত্রী নিজে পুলিশ মন্ত্রী হয়ে তিনি দুরকম, দুজনের প্রতি দুরকম কেন এই নীতি নিচ্ছেন, সেটা বাঙালির কাছে প্রশ্ন, মানুষের প্রশ্ন। কেন মুখ্যমন্ত্রী প্রশাসনিক প্রধান হয়ে তিনি পুলিশদের উপরে গালিগালাজ করেছে? অনুব্রতর ক্ষেত্রে এক, তার বাড়ির মা বোন তুলে গালাগালি দিয়েছে, সেখানে কোনো কিছু নেই। এখানে শুভেন্দুদা পুলিশকে গালাগালি দিয়েছে, পুলিশের মা বোনদের নিয়ে গালাগালি দেয়নি। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রীর মুখের ভাষাটা কেন? আপনি নিজে বলুন না কিছু, এই সম্বন্ধে কিছু বলুন। অনুব্রতকে জানে এই বলতে পারবো না, কারণ অনুব্রত প্রসঙ্গ আসবে।
বলছি, অভয়ার মায়ের মেয়ের বিচার চেয়ে পথে নেমেছিলেন, অভয়ার মায়ের হাতে শাখা ভেঙে দেওয়া হয়েছে, মানে মেরে মাথা ফুলিয়ে দেওয়া হয়েছে, এই নিয়ে চুলচেরা বিশ্লেষণ শুরু হয়েছে। বলছি এটা কি প্রাসঙ্গিক ছিল? তখন তখন তারা তো পাল্টা কিছু করলো না, উল্টে দেখা যাচ্ছে তাদেরই তাদের উপর লাঠিচার্জ করা হয়েছে, তাদেরই পুলিশের সেই পুলিশেরই স্ত্রী প্রেস কনফারেন্স করছে।
এটাই তো ব্যাপার, বললাম না যে একটা ঘটনাটাকে অন্যদিকে ডাইভার্টেড করতে হবে, তাহলে মানুষ এই পুরো ঘটনাটা ভুলে যাবে। এবং এই সব কিছু করছেন একটা কারণে, যে এই নিয়োগ দুর্নীতি দিয়ে এই চুরি, এইটা থেকে ডাইভার্টেড করলে তাহলে হচ্ছে কি এই যে এই যে দুর্নীতিগুলো একটা নিরাপদ জায়গায় যাবে। আর সেই জন্যেই বারবারই একই কথা বলছি। এবং দেখুন, সন্তানহারা দুজন, তমান্নার মা এসছিলেন, তমান্নার মা এসছিলেন, সে বিচার পায়নি বলে এসছে। এবং সেখানে এখানে মাননীয় মুখ্যমন্ত্রী যে একটা সিভিক, সেই সিভিককে দিয়েই ব্যাস তিনি ঠান্ডা হয়ে গেছেন। আর তমান্নার ক্ষেত্রে তার মা বলল যে এখনো আসামিরা ঘুরে বেড়াচ্ছে, তারা ভয় দেখাচ্ছে। তাহলে আপনি মুখ্যমন্ত্রী, আপনি নাকি মুসলিম প্রীতি দেখান, তা আপনার মধ্যে এইরকম কেন দ্বিচারিতা কেন? মুসলিম ভোট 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 করেন, আরে মুসলিম মা ছোট বাচ্চা মারা গেছে, তার মাকে সামান্যটুকু সহানুভূতি নেই, তার বাড়িতে একদিন যেতে পারেননি। এবং অভয়ের অভয়ের মায়ের ক্ষেত্রে দুরকম কথা বলেছে, এক বলেছে আমি টাকা দেইনি, আবার বলছে টাকা দেবো, আবার দুরকম কথা। এখন সব কিছু কি জানেন তো, যে এই সমস্ত জিনিস থেকে ডাইভার্টেড করার জন্যে এই নতুন মহিলা ক্যাডারদের নামানো হয়েছে, এটা পরিষ্কার।
শেষ একটাই প্রশ্ন, কোথাও কুণাল ঘোষ শব্দটা ব্যবহার করা হয়নি বা তাকে কোথাও ডাকা হয়নি, তিনি হঠাৎ করে সন্ধেবেলা প্রেস কনফারেন্স করে বলছে এক পোর্টালের সাংবাদিকরা যারা ঠিক করে বাংলা ভাষা বলতে পারে না, বাংলা উচ্চারণ করতে পারে না, তাদের আবার কি প্রশ্নের উত্তর দেব? বলছি রোজিনা রহমান যিনি প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসেছেন এবং প্রচন্ড সাহসিকতার সাথে সাংবাদিকতা করছে, তার ভাষা নিয়ে বা তার এই কুরুচিকর মানে এই যে কুরুচিকর মন্তব্য কুণাল ঘোষ করলেন, সত্যি কি এটা প্রাসঙ্গিক? তিনি তো নিজেও একজন সাংবাদিক।
দেখুন, এটা কুণালদা যা বলেছে আমি একমত নন কুণালদার সঙ্গে, যে কুণালদারকে বলা উচিত, কারণ সে একেবারে প্রান্তিক গ্রাম থেকে উঠে এসছে, এবার মুসলিম পরিবার থেকে উঠে এসেছে এবং ফাইট করে নিজের সঙ্গে ফাইট করেছে, সমাজের সঙ্গে ফাইট করেছে, শত্রুদের সঙ্গে ফাইট করেছে।
বলছি বলছে যে বাংলায় কথা বলতে পারে না, ওই তো উচ্চারণের চিড়ি, তু কোথা এরকম করে কথা বলে। বলছি এটা কি দরকার ছিল কি?
দেখুন, যে কুণালদা যদি গ্রামের দিকে যান, বাঁকুড়া যান, তাহলে তারা বলবে এই শহরের লোকের বাবুর কথা আমরা তো বুঝতে পারি নাই। তারা তো বলবে আমরা তো বুঝতে পারি নাই। আমি তো শ্রেণীকক্ষে দেখেছি পুরুলিয়ার ছেলে মেয়েদের এক ভাষা, বাঁকুড়ার ছেলে মেয়েদের এক ভাষা, মুর্শিদাবাদের ছেলেদের এক টান। তাহলে একজন সে সেটা তার ভাষা, রাতারাতি সে ভাষা থেকে উঠতে পারে না। এবং রোজিনার ভাষা কোনোদিনই খারাপ আমি তো দেখিনি।
বিগত ছ মাস ধরে তো ইন্টারভিউ দিচ্ছি, একদিনও দেখিনি ওর কোনো রকমের ভাষা খারাপ, ল্যাঙ্গুয়েজ খারাপ। ভদ্র নম্র, ভদ্র নবে এবং মানুষের শ্রদ্ধা করার মতো আসনে রোজিনা রহমান গেছে, তাকে স্যালুট জানাই। কারণ পশ্চিমবঙ্গের সাংবাদিকতা কি, একজন মহিলা সাংবাদিক হিসাবে সে রোজিনা রহমান দেখিয়ে দিয়েছে, সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে দেখিয়ে দিয়েছে একজন মহিলা সাংবাদিক সে কিভাবে লড়াই করে নিজের জায়গাটা রাখতে পারে। পশ্চিমবঙ্গের অনেক বড় বড় চ্যানেলের সাংবাদিক রোজিনা রহমানের মতো ওরকম ফাইট করে নির্দিষ্ট জায়গা আসতে পারেনি।
কুণাল ঘোষের হঠাৎ করে কোথায় জ্বালা ধরলো যে তিনি হঠাৎ করে তার বাংলা ভাষা নিয়ে, তার উচ্চারণ নিয়ে এরকম মন্তব্য করা শুরু করলো?
এখন দেখুন, এটা কুণালদা কেন বলেছে সেটা আমি বলতে পারবো না। কুণালদার এরকম বলাটা উচিত হয়নি। আবার আমি বলছি, কুণালদার সঙ্গে আমার ঘনিষ্ঠ সম্পর্ক,
শাসক দলের বিরুদ্ধে কথা বললেই কি তাহলে তাকে এরকম ভাবে হেনস্থার শিকার হতে হবে?
এটা তো সবারই হচ্ছে, কার না হচ্ছে, সবারই হচ্ছে। আমি তো শাসক দলের বিরুদ্ধে বলছি না, আমি তো রেজা রোজিনা রহমান নিয়ে বললাম না, সঠিক কথা বললাম। আমি যেটা দুর্নীতি নিয়ে বলছি সেটা তো সঠিক কথা বলছি। আমি কিন্তু শাসক দলের রোশানলে অলরেডি পড়ে গেছি। তা পড়ে গেছি পড়ে গেছি বলে কি আমি সে ওই জায়গা ওখান থেকে পালিয়ে আসবো নাকি? নিশ্চয়ই না। যে সত্যি কথাটা যদি শিক্ষকরা না বলে, যদি সাংবাদিকরা না বলে, তাহলে সত্যের বিরুদ্ধে গলা, সত্যের হয়ে গলা চড়াবে কে? মিথ্যার সত্য তো আলাদা করতেই হবে। সেই জন্যে রোজিনা রহমান করেছে, এটা বলেছে, সঠিক কথা বলে এসছে। এবং অনেক সাংবাদিক ছিল, কারোর তো বুকের পাটা হয়নি যে এরম এরকম তির্যক প্রশ্ন করা, এবং ওই প্রশ্নটায় কাবু হবে। সুতরাং কুণাল দা তো সেটা স্বাভাবিক, দলের হয়ে তিনি নিশ্চয়ই হচ্ছে কে ব্যাটিং করবেন। উনি অনেকদিন করে এসেছেন, একসঙ্গে থাকার সময় দেখেছি উনি করে এসেছেন, সুতরাং তাকে তো করতে বাধ্য, সুতরাং সেই জন্যে তিনি করেছেন। তবে একজন সাংবাদিক হয়ে আরেকজন সাংবাদিককে এরম না বলাই ভালো ছিল, এটা আমি মনে করি আর কি।